সুপারম্যান আর সুপারগার্ল ছিল ভাইবোন। তবে তারা সব সময় ঝগড়া করত, কে বেশি শক্তিশালী, কে বেশি জনপ্রিয়। একদিন সুপারম্যান বলল, আমি পৃথিবী রক্ষা করি। সুপারগার্ল জবাব দিল, আমি মহাকাশ থেকে এলিয়েন তাড়াই। তাদের ঝগড়া এতই বাড়ল যে তারা একে অপরকে চ্যালেঞ্জ দিল, কে এক মিনিটে বেশি মানুষ বাঁচাতে পারে। শেষে দুইজনই দেখল, একসাথে কাজ করলে বেশি ভালো হয়। তাদের ঝগড়া থেমে গেল, আর একসাথে তারা হল অজেয় দল।
তারপর থেকে তারা দুজনে একসাথে কাজ করতে লাগলো। তারপর হঠাৎ একদিন সুপারম্যান উড়ে উড়ে যাচ্ছিল। অনেকক্ষণ উড়ার পর সে দেখলো যে সামনের দিক দিয়ে সুপারগার্ল আসছে, মানে তার বোন একটি গাড়িকে ধরে রেখেছে। তারপর সুপারম্যান বলল, এদিকে আসো। তারপর সুপারম্যান উড়ে চলে আসার চেষ্টা করলো। অনেকক্ষণ ওড়ার পর তারপর দেখলো তার সুপারগার্ল একটি গাড়িতে হাত রেখে তার দিকে তাকিয়ে আছে। দুজন একসাথে তাকিয়ে আছে দুজনের দিকে। কিছুক্ষণ তাকানোর পর একটি ভালো তারা অনেকক্ষণ কথা বলল। কথা বলার পর তারা একটি সুন্দর জায়গায় গেল, একটি প্লেনের ভিতরে, এলিয়েনের প্ল্যানেট এর ভিতরে গেল। তারপর তার বোন আরও কথা বলছিল কিভাবে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।